নমস্কার বন্ধুরা, সকাল সকাল আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মেলা প্রাঙ্গণে আজকে আঁকা প্রতিযোগিতা রয়েছে, তো সেখানে আমার মেয়েরা নাম দিয়েছে। তো এখন সকলেরই আঁকা চলছে। আর এই যে এখানে দেখুন ছবিও তুলে নিচ্ছে, বিভিন্ন জায়গা থেকে লোকজন এসছে। তো এখানে কিন্তু প্রত্যেককেই পুরস্কার দেওয়া হয়েছে আর আমার মেয়েরাও পেয়েছে। এবার আঁকা প্রতিযোগিতা হয়ে যাওয়ার পর আমরা একটু মেলাটা ঘুরে দেখি। তারপর আপনাদের দাদাভাইও আসে। তো আপনাদের দাদাভাইয়ের সাথে আমার ছোট মেয়ে বাড়ি চলে যায়, আর আমি আমার ছেলে আর বড় মেয়েকে নিয়ে পরে হেঁটে হেঁটে বাড়িতে যাই। ওরা সাইকেলে করে বাড়ি চলে গেছে। এই মেলাটা আমাদের এখানে প্রতি বছরই হয়ে থাকে, আর এটা আমাদের বাড়ির এতটাই কাছে যে আমরা হেঁটে হেঁটেই চলে যেতে পারি। এখান থেকে আমাদের বাড়িতে হেঁটে যেতে মিনিট পনেরো সময় লাগে। আর আপনাদের দাদা ভাই এই মেলা থেকে ছেলে মেয়েদের জন্য কিছু খেলার জিনিসও কিনে নিয়েছে, আর ওরা তো সেজন্য খুবই খুশি হয়ে গেছে। আর আমাদের এখানে যে মেলাটি হয়ে থাকে, মেলাটি হয় বাদশাহ বিলের কাছে। শুধু তাই নয়, চুপির যে পাখির চর রয়েছে সেখানে যেমন বিদেশ থেকে নানান ধরনের বিদেশি পাখি আসে, এখানেও কিন্তু এই বাদশাহের বিলে অনেক নানান রকমের বিদেশি পাখি আসে। তো বন্ধুরা, আমাদের এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।